Hare Krishna, welcome to Jayabiphulvlog. নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। সকল কৃষ্ণ ভক্তদের আগাম জানিয়ে রাখি কৃষ্ণ অষ্টমী অনেক অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণা। আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হলো এবছর জন্মাষ্টমী কবে পড়ছে, কিভাবে বাড়িতে জন্মাষ্টমী পালিত করবেন এবং জন্মাষ্টমীর মাহাত্ম্য কী, কেন জন্মাষ্টমী পালন করা হয়, যদি জন্মাষ্টমী পালন না করা হয় তাহলে কি হবে, সবটাই কিন্তু জানবেন আজকের এই ভিডিওতে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটি অনুরোধ রইল, প্লিজ ভিডিওতে একটি লাইক করবেন যদি ভিডিওটি ভালো লাগে, পারলে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আজকের এই ভিডিওটি। এবারের জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের কততম জন্মতিথি জানেন? প্রথমত জেনে নেওয়া যাক জন্মাষ্টমী কী। জন্মাষ্টমী হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যুগে কৃষ্ণ মথুরায় কংসের কারাগারে মাতা দেবকীর অষ্টম সন্তানরূপে জন্মগ্রহণ করেন। তার এই জন্মদিনকেই জন্মাষ্টমী বলা হয়। এখন জেনে নেওয়া যাক বর্তমান বছরটি শ্রীকৃষ্ণের কততম জন্মাষ্টমী। চোদ্দোশো ছাব্বিশ বাংলার জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো পঁয়তাল্লিশতম জন্মাষ্টমী। কারণ বিভিন্ন পুরাণ ও প্রাচীন গ্রন্থমতে ভগবান শ্রীকৃষ্ণ একশো পঁচিশ বছর প্রকট লীলাবিলাস করেন। একশো পঁচিশ বছর ধরাধামে অবস্থান করে বৈকুণ্ঠে গমন করেন। মাঘ মাসের পূর্ণিমা তিথিতে তিনি ইহাধাম ত্যাগ করে অন্তর্ধান করেন। সেদিনই কলি প্রবেশ করে। সেদিন ছিল শুক্রবার। শ্রীকৃষ্ণের অন্তর্ধানের দিনই কলির আবির্ভাব। শ্রীকৃষ্ণ একশো পঁচিশ বছর প্রকট লীলা করেছেন, তাহলে শ্রীকৃষ্ণের আবির্ভাব পাঁচ হাজার দুশো পঁয়তাল্লিশ বছর পূর্বে হয়েছিল। জন্মাষ্টমী দু হাজার চব্বিশের ডেট এবছর জয়ন্তী যুগে পালিত হবে কৃষ্ণ জন্মাষ্টমী। জানুন তারিখ ও পুজোর শুভক্ষণ। ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। এবছর ছাব্বিশে আগস্ট সোমবার কৃষ্ণ জন্মাষ্টমী পালন করা হবে। অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রের সময় ও পুজোর শুভক্ষণে। সনাতন ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র, বিষ লগ্ন ও বুধবার মাঝরাতে মথুরায় কারাগারে কৃষ্ণ জন্মগ্রহণ করেন। এই তিথিতে কৃষ্ণ ভক্তরা উপবাস করে মাঝরাতে কৃষ্ণের জন্মের পর তার পুজো করেন। মথুরা, বৃন্দাবন সহ সারা বিশ্বে সাড়ম্বরে এই উৎসব পালিত হয়। এবছর কবে জন্মাষ্টমী পালিত হয় বিস্তারিত আমরা জেনে নিলাম। এবার জেনে নিন অষ্টমী তিথি শুরুর সময় এবং শেষ। অষ্টমী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ ভোর তিনটে চল্লিশ মিনিটে। অষ্টমী তিথি সমাপ্ত হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ বিকেল দুটো কুড়ি মিনিটে।
অতএব এবছর ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি পড়েছে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ। ছাব্বিশ তারিখ মাঝরাতে কৃষ্ণ পুজো হবে। জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র শুরু ছাব্বিশে আগস্ট সন্ধ্যা তিনটে পঞ্চান্ন মিনিটে। রোহিণী নক্ষত্র সমাপ্ত সাতাশে আগস্ট দুপুর দুটো কুড়ি মিনিট। পুজোর সময় পুজো কৃষ্ণ জন্মাষ্টমী পুজো শুভক্ষণ রাত বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। পুজোর জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় থাকছে এবং ব্রতভঙ্গ হচ্ছে পরদিন সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ সকাল সকাল এগারোটা পর্যন্ত। এবছর ছাব্বিশে আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ তৈরি হচ্ছে। শাস্ত্র অনুযায়ী জয়ন্তী যুগে জন্মাষ্টমী ব্রত করলে অক্ষয়পূর্ণ ফল লাভ করা যায়। কৃষ্ণের কৃপায় সুখ সমৃদ্ধি লাভ সম্ভব হয়। কথিত আছে যে যে ব্যক্তি এই যুগে জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা বৈকুণ্ঠ লাভ করেন। এবছর গৃহস্থ বৈষ্ণবরা একই দিনে কৃষ্ণ জন্মাষ্টমী পালন করবে। শাস্ত্র অনুযায়ী দ্বাপর যুগে অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে কৃষ্ণ বিষ্ণুর অবতারে জন্মগ্রহণ করেন। মথুরার কংসের বোন দেবকী ও ভগ্নিপতি বাসুদেবের অষ্টম সন্তান ছিলেন কৃষ্ণ। কংস বধ করে অধম অবিচার অন্যায় নাশের জন্য কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেছিলেন নারায়ণ। শাস্ত্রে উল্লেখ রয়েছে, যারা জন্মাষ্টমীর উপবাস করেন ও নিয়ম মেনে কৃষ্ণের পুজো করেন তাদের সমস্ত কষ্ট সমস্যা দূর হয় এবং জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। পাশাপাশি সেই ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে। জন্মাষ্টমী কেন পালন করব আর কি ফল লাভ হয় জানুন। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন তাহলে তার আর এই জড়জগতে জন্ম মৃত্যু ব্যাধি কষ্টভোগ করতে হয় না ও পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। কেন জন্মাষ্টমী পালন করব আর কি ফল লাভ হয় তা আমরা জেনে নিলাম। গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে জন্মাষ্টমী। দুষ্টের দমন ও শিষ্টের পালন করতেই এদিন মর্তে আবির্ভূত হন শ্রীকৃষ্ণ। যে ব্যক্তি জন্মাষ্টমী পালন করেন না তাদের কি গতি হয়? পদ্মপুরাণে বলছে, যারা মানুষের থেকে অধম তারা জন্মাষ্টমী ব্রত পালন করেন না, তারা ইহকাল পরকালে দুঃখে কষ্টে জর্জরিত হয়ে অবশেষে নরকে গমন করে। তাই বলবো, সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবানের ধামে যাওয়ার জন্য আমাদের জন্মাষ্টমী ব্রত পালন করা উচিত। নিজে পালন করব জন্মাষ্টমী এবং অন্যকে উৎসাহিত করব। এতে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারব। আসুন সবাই ভগবান শ্রীকৃষ্ণের এই শুভ জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমীর ব্রত পালন করি। জেনে নেওয়া যাক কীভাবে জন্মাষ্টমী ব্রত পালন করবেন। জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করতে হবে এবং রাত এগারোটার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে ঘুমোতে হবে। এই নিয়মটি শুধুমাত্র যারা আমিষ খান তাদের জন্যই বলছি।
যেহেতু তারা আমিষ খান বলেই তাদের আগের দিন নিরামিষ খেতে হবে। জন্মাষ্টমীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্তর সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। তবে যাদের উপবাস পালনের সমস্যা, অসুস্থ, তারা অবশ্যই দুপুর বারোটার পরে কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারবেন। জন্মাষ্টমীর পরদিন সকালে স্নান করার শেষে নির্দিষ্ট সময় বারোটার মধ্যে পারণ সেরে নিতে হবে। জন্মাষ্টমীর পরের দিন নন্দ মহোৎসব। এই উৎসব পালিত হয় নন্দ মহারাজকে সম্মান জানাতে। সুন্দর সুন্দর রান্না, ভোগ রান্না করে ভগবানকে অর্পিত করে সেই ভোগ প্রসাদ রূপে গ্রহণ করতে হবে এবং পারণ ভাঙতে হবে। জন্মাষ্টমীর দিন সুন্দর সুন্দর হলুদ পোশাক পরিধান ভগবানকে করাবেন, হলুদ ফুল দিয়ে সাজাবেন এবং নিজেও হলুদ বস্ত্র পরিধান করবেন। এইভাবেই জন্মাষ্টমী উৎসব পালন করতে হয়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সকলের মাঝে ছড়িয়ে দিবেন। আজ আসি, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণে সকলেই ভালো থাকুন। হরে কৃষ্ণ, হ্যাপি জন্মাষ্টমী, হরি বল।